প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা গতি অধ্যায়ের একটি বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে কথা বলবো, যে গাণিতিক সমস্যাটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সুতরাং ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে দেখো, 20 মিটার পার সেকেন্ড আদিবেগে একটি ক্রিকেট বলকে মুকুল খাড়া উপরের দিকে ছুড়ে দিল। তার মানে এটা নিক্ষিপ্ত বস্তু। মুকুল উপরে একটা এই ক্রিকেট বলকে 20 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করছে। একই সময় 30 মিটার দূর থেকে নিশান 6 মিটার পার সেকেন্ড সমবেগে ছুটে এসে বলটি ধরতে চেষ্টা করলো। তো নিশানের পক্ষে বলটি মাটিতে পড়ার পূর্বে ধরা সম্ভব কিনা এটি বের করতে বলছে। তো দেখো, আমরা এই প্রশ্নটি সমাধান করার জন্য একটি আনুমানিক চিত্র এঁকে নেই, যেটি তোমাদের পরীক্ষায় খাতায় দিতে হবে না। হ্যাঁ, তোমাদের চিত্র আঁকতে হবে না, কিন্তু আমি তোমাদের এটা ম্যাথটা অনুধাবন করার জন্য একটা চিত্র আঁকতেছি। দেখো, মনে করো এটি হচ্ছে মুকুল, আর ঠিক মুকুলের থেকে 30 মিটার দূরে দাঁড়িয়ে আছে নিশান, ঠিক আছে? তো এটা হচ্ছে 30 মিটার দূর, 30 মিটার দূরে দাঁড়িয়ে আছে নিশান। তো মুকুল কি করলো, একটি ক্রিকেট বলকে সে 20 মিটার পার সেকেন্ড বেগে, এই 20 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলো, ঠিক আছে? এটি দেখতে পেরে এই নিশান ওই বলটি ধরার জন্য 6 মিটার পার সেকেন্ড সমবেগে দৌড় দিল। তো এখন কথা হচ্ছে, নিশান এই ক্রিকেট বলটি ধরতে পারবে কি না। তো দেখো, এখানে একটা সাধারণ লজিক, সেটি হচ্ছে এই ক্রিকেট বলটি উপরে উঠবে উঠবে উঠবে, বেগ শূন্য হয়ে আবার সে কোথায় নামবে, এই মাটিতেই পড়বে। হ্যাঁ, তো নিশান যদি এই বলটি ফিরে আবার মাটিতে পড়ার আগেই পৌঁছাতে পারে এখানে এই জায়গায়, তাহলে এই বলটি ধরতে পারবে। অর্থাৎ এখানে একটা সময় বের করার কনসেপ্ট মাথায় আসতেছে যে এই বলটি উপরে গেল, আবার নিচে আসতে মনে করো যে 4 সেকেন্ড সময় লাগলো, আর নিশান এই এন অবস্থান থেকে এই এম অবস্থানে আসতে মনে করো 5 সেকেন্ড সময় লাগলো, তাহলে সে এসে কি দেখবে যে বলটি মাটিতে পড়ে আছে। আর যদি এর উল্টা ঘটনা ঘটে যে বলটি উপর থেকে নিচে এসে পড়তে 5 সেকেন্ড সময় লাগলো, অথচ নিশান এন থেকে এম এ 4 সেকেন্ড সময় আসলো, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারবো যে নিশান সেক্ষেত্রে কিন্তু বলটি আকাশে দেখবে আর সে ওটাকে কি ধরতে পারবে। হ্যাঁ, সুতরাং সেক্ষেত্রে সে এই বলটি ধরতে সক্ষম হবে। তার মানে এইখানে আমাদের মূল কথা হচ্ছে এই বলটি নিচ থেকে উপরে যাবে, আবার নিচে চলে আসতে মোট কত সময় লাগলো সেটি, আর নিশান এই এন থেকে এম এ আসতে মোট কত সময় লাগবে, অর্থাৎ 30 মিটার দূরত্ব পার হয়ে আসতে কত সময় লাগবে, সেই সময়টি বের করে তুলনা করতে হবে। হ্যাঁ, যদি এই বস্তুটা উপর থেকে নিচে পড়ার সময়টা কম হয় এই নিশান আসার সময়ের চেয়েও, তাহলে নিশান এসে দেখবে বলটি মাটিতে পড়ে গেছে। হ্যাঁ, অন্যথায় সে ধরতে পারবে, অন্যথায় কি নিশান ধরতে পারবে। তো এখন আমরা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আগে সময় বের করি। তো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা এইচ সমান UT minus half of GT square লিখতে পারি, কারণ নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে জি এর মান ঋণাত্মক ধরা হয়। হ্যাঁ, এই জন্য এখানে কি মাইনাস। তোমরা যদি এই কখন কোন সূত্র বসবে গতির এটি না জানো, সমস্যা থেকে থাকে, তাহলে আমার আই বাটনে একটি ভিডিও সাজেস্ট করা থাকলো, সেটি দেখে আসবে। হ্যাঁ, তাহলে আর সমস্যা থাকবে না। তো এখানে দেখো যে এই বস্তুটি উপরে যাবে আবার নিচে ফিরে আসবে। উপরের সরণটাকে তোমরা ধরো প্লাস এইচ আর নিচেরটাকে ধরো মাইনাস এইচ। প্লাস এইচ এর সঙ্গে মাইনাস এইচ যদি যোগ করো, যে প্লাস এইচ যোগ মাইনাস এইচ, তাহলে কত হবে দেখো তো জিরো হবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস এইচ হবে, প্লাস এইচ আর মাইনাস এইচ মিলে কত হবে, সরণ জিরো হবে। সুতরাং আমরা এই নিক্ষিপ্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব কত ধরতে পারি, জিরো, কারণ সে মাটিতে ছিল আবার মাটিতে এসে পড়লো, তাহলে তার অতিক্রান্ত সরণ এইখানে কি জিরো হবে। তাহলে ইউ ছিল কত আমাদের 20, আর এখানে T minus half of G হচ্ছে 9.8 গুণন এই টি স্কোয়ার। তো এখন দেখো এটা যেহেতু মাইনাস টার্ম, এটা এই পাশে নিয়ে আসলে প্লাস হবে। তো এখানে 2 দিয়ে যদি 9.8কে কাটা যায় তাহলে কত হবে, আমরা এটা ক্যালকুলেটরের সহায়তা নিই, 4.9 maybe 9.8 divided 2 equal 4.9, ঠিক আছে, 4.9। তো আমরা এইদিকে একবারে 4.9 টি স্কোয়ার লিখি, আর এদিকে এই 20 টি, তাহলে টি টি একটা করে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে 4.9 টি ইকুয়াল 20, তাহলে অতএব টি ইকুয়াল আমরা লিখতে পারি 20 বাই 4.9 ইকুয়াল যদি দেই তাহলে এটা আমরা ক্যালকুলেটরের সহায়তা নিয়ে সমাধান করে ফেললি 20 by 4.9, 20 divided 4.9 সমান হচ্ছে 4.08, 4.08, 4.08 second, 4.08 second. আর এদিকে আমরা এইদিকে আমরা এই নিশানের ক্ষেত্রে লিখি, নিশানের ক্ষেত্রে নিশান দেখো সমবেগে যায়, 6 মিটার পার সেকেন্ড সমবেগে এই 30 মিটার যাবে, ঠিক আছে। তাহলে সমবেগের ক্ষেত্রে তোমরা সূত্র জানো এস ইকুয়াল কি ভিটি। তো এখানে এই যেহেতু টি এটার ক্ষেত্রে ব্যবহার করছে, এটার ক্ষেত্রে তাহলে টি ড্যাশ দেই, তাহলে এখানে আমাদের টি ড্যাশ ইকুয়াল কি লেখা যাবে, ভি গিয়ে ভাগ হবে, অর্থাৎ এস বাই ভি। তাহলে অতএব টি ড্যাশ ইকুয়াল এস এর মান হচ্ছে 30 ডিভাইডেড ভি এর মান হচ্ছে 6, 5 6 30 সমান এখানে তাহলে হচ্ছে 5 সেকেন্ড। হ্যাঁ, তাহলে তোমরা এখানে দেখো এই বলটি নিক্ষিপ্ত বস্তুটি অর্থাৎ বলটি নিক্ষেপ করা থেকে এই 4.08 সেকেন্ড পর এটা কোথায় চলে আসে, এই মাটিতে চলে আসে। আর নিশান দেখো এই এন অবস্থান থেকে এম অবস্থানে আসতে তার 5 সেকেন্ড সময় লাগে। তাহলে সে এসে কি দেখবে যে বলটি মাটির মধ্যে পড়ে আছে, যেহেতু এই সময়টি ছোট। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে যেহেতু T less than T dash, তাই নিশান বলটি ধরতে পারবে না, তাই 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 নিশান বলটি ধরতে পারবে না, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা। আর তোমরা যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দাও।